হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার সকাল এখন সাড়ে এগারোটা। এই সময় বাড়ির সব কাজ হয়ে গেছে, মায়েরও স্নান করে ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। তো এখন মা বসেছে সকালের খাওয়া দাওয়া করতে। আজ মুড়ির সাথে খাওয়ার জন্য সেরকম কিছুই বানাইনি। মা বলছিল একটা টমেটো পুড়িয়ে দিবি, একটু ভালো মতো মেখে দিবি। তো এদিকে আমি টমেটোটাতে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, অল্প ধনে পাতা, অল্প লবণ তেল দিয়ে ভালো মতো মাখিয়ে দিয়েছি। আর মা তার সাথে নিয়েছে একটু ভাজা বাদাম। তো সেই বাদাম, মুড়ি, টমেটো মাখা সব কিছু একসাথে মাখছে। আর এই দিয়েই আজকে মা সকালে ব্রেকফাস্ট করবে। আমারও এই টমেটো মুড়িটা খেতে ভীষণই ভালো লাগে, তো মায়ের সাথে আমিও দু এক খাবল খেয়ে নিচ্ছি। সকালবেলা আমি রুটি খেয়েছি, তো আমার সেরকম খিদে নেই, তবু মায়ের সাথে দু এক খাবল খেয়ে নিচ্ছি। এদিকে ডিম সেদ্ধ করেছি দুটো, মা একটা খাবে, আমি একটা খাবো। ঘর দুয়ার গোছানো ঝাড় দেওয়া হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত মোছা হয়নি ঘরটা। তো আমি খাওয়া দাওয়া করে এই যে মফটা নিয়ে চলে এলাম, এরপর ঘরটাকে মুছে নেব। এখন সব দিন শরীরটা সমান যায় না, কোনো কোনো দিন শরীরটা ভীষণ হালকা লাগে, মনেই হয় না যে আমি প্রেগনেন্ট। যে কোনো কাজ করা, চলাফেরা করা, কোনো কিছুতেই অসুবিধা হয় না। তবে মাঝে মাঝে শরীরটা এতটাই ভারী লাগে, তখন যেন নিজের শরীরটাই নিজের কাছে ভারী মনে হয়, চলাফেরা করতেও একটুখানি অসুবিধা হয়। আজ তেমন আমার সেরকমটা লাগছে। শেষের দিকে বাচ্চার হাতে পায়ে জোর তো অনেক বেড়ে যায়, এতই জোরে জোরে নড়াচড়া করে তখন না ভীষণই অস্বস্তি লাগে। ভালো লাগে ও নড়ছে, কোনো টেনশন লাগে না, তবে ওই যে একটুখানি কষ্ট লাগে, তখন আর দাঁড়িয়ে থাকা যায় না, মনে হয় বসে পড়ি। আজ সকাল থেকেই তেমনও এতটাই জোরে জোরে নড়ছে, আমি তাড়াতাড়ি করে কোনো কাজ করতে পারছি না। হ্যাঁ, এমনিতেই এখন একটু আস্তে ধীরে কাজকর্ম করি, তবে তার মধ্যেই যেটুকু তাড়াতাড়ি করি সেটুকুনও আজ করতে পারছি না। তো অনেক আস্তে আস্তে ঘরটা এখন মুছে নিচ্ছি। ডাক্তারবাবু বলে দিয়েছেন যে এখন টুকটাক ঘরের কাজকর্ম করবে, হাঁটাচলা করবে। আর আপনারা দেখেছেন এমনিতেও এই টুকটাক ঘরের কাজগুলো আমি করেই থাকি। যাই হোক, এই সময় এক বন্ধুর একটা কমেন্ট মনে পড়লো। বন্ধুটি জানতে চেয়েছিল যে ভিডিওতে কপিরাইট এলে চ্যানেলের কোনো ক্ষতি হয় কি না, আর কপিরাইট এলে সেটা কিভাবে ঠিক করতে হয়। প্রথমত হচ্ছে ভিডিওতে কপিরাইট এলে চ্যানেলের সেরকম খুব একটা ক্ষতি হয় না। হ্যাঁ, স্ট্রাইক এলে পরে চ্যানেলের ক্ষতি হতে পারে, তবে কপিরাইট এলে সেরকম ক্ষতি হয় না। তবে যে ভিডিওটাতে আপনার কপিরাইট আসবে সেই ভিডিওটাতে আপনি কোনো আর্নিং করতে পারবেন না। আর ভিডিওতে কপিরাইট আমার আসে কিনা সেটা জানতে চেয়েছেন। আমার ভিডিওতে কপিরাইট আসে না বললেই চলে, কারণ আমি এক্সট্রা কোনো মিউজিক ব্যবহার করি না। আপনারা দেখেছেন আমার ভিডিও, আমার রিয়েল ভয়েস, এই সব কিছু মিউজিক আমি সেরকম ব্যবহার করি না। এই যে বড় ভিডিওগুলোতে সামনের একটুখানি ইন্ট্রোটা দিই, তবে সেই মিউজিকটা আমার কপিরাইট ফ্রি মিউজিক। ভিডিওতে কপিরাইট এলে সেটা রিমুভও করা যায়। ইউটিউবে অজস্র ভিডিও আছে এই নিয়ে, তো আপনারা একটু সার্চ করে দেখে নেবেন। আমার এটা ভ্লগ চ্যানেল, তো আমি টেক রিলেটেড সেরকম কিছু বলতে চাইছি না। ঘর মোছা হয়ে গেছে, এখন আমি বসে বসে একটা নেচা খাচ্ছি।
সকালের খাবার খাওয়া হলো, আর তারপর আবারও এই যে খাবার চিন্তা। দুপুরে কি রান্না হচ্ছে মা?
দুপুরে দেখি এখন ডিম ভাজা, ফুলকপি আলু ভাজা, আলু বড়া আর মাছের মাথাটা দেখি আমি ভাবছি বেগুনটা দিয়ে করবো।
হুম, মায়ের এটা খুব পছন্দের হয়ে গেছে, মাছের মাথা আর বেগুন, মাছের তেল আর বেগুন, তো আজকে মাথা দিয়ে করবে বলছে।
কদিন আছে মাথাটা করেই দিই।
আমার তো এই ফুলকপি আলু ভাজা খুবই ভালো লাগে, আর তার সাথে আলুর বড়াটা আজকে আমারই খেতে ইচ্ছা করেছে।
আমি তো আলু বড়া খাই না।
আমার জন্যে করে দেবে মা আলু বড়া, আমার ভীষণ ভালো লাগে। তো এই হবে আজ দুপুরের রান্না। মা সব কাটিং করছে, তারপর রান্না বসাবে। আর রোদটা আজকে দারুণ দিয়েছে মা, বলো, এত তাড়াতাড়ি মায়ের চুল শুকিয়ে গেছে। চলো আমি টাকাটা বের করি, ভাইয়ের পার্সেল চলে এসছে। এই যে ভাইয়ের একটা পার্সেল এসেছে, এটাতে আছে ভাইয়ের জুতো। কালারটা বেশ সুন্দর, জুতোটাও ভালোই, বেশ সুন্দর। প্রাইস নিয়েছে বারোশো টাকা, ভালো তো হবেই। এরপর ও দেখবে ওর কেমন লাগে। এই যে মায়ের রান্না বান্না এদিকে প্রায় কমপ্লিট। সব শেষে হচ্ছে আমাদের আলুর বড়া, যেটা শুধু আমিই খাবো। কালারটা দারুণ এসছে মা। তুমি একটাও খাবে না মা? ঝাল দিয়েছো তো? এই যে ধনে পাতা দিয়েছো। হুম, কি গরম।
দাঁড়া, এই মাপটা নামা না।
না খুব ঝাল না, গরম লাগে, ভালো খেতে লাগে। ও এইটা আলুটা এদিকে বাটা হয়নি।
দুটো দেখ তবু যায়নি, আরো কুচি কুচি করে প্রথম থেকে ইয়ে করতে হতো।
গরম গরম দুটো পকোড়া খেলাম, মানে আলুর বড়া। এরপর আমি যাব স্নান করতে। এগুলো দেখতে কিন্তু দারুণ হয়েছে আজকে, আর খেতেও বেশ ভালো হয়েছে। এই বড়া খাওয়ার জন্যই আমি বসেছিলাম এতক্ষণ ধরে। তো এরপর আমি যাব স্নান করতে। স্নান হয়ে গেছে, আর স্নানের পরে আমরা ছাদে চলে এসেছি। এখন ছাদের উপরে বসে আমরা দুপুরের খাবার খাবো রোদ্দুরে বসে বসে। তো এখানে মা খাবার নিয়ে নিয়েছে, চচ্চড়িটা মা নিয়েছে, আমি নিইনি, আমি ভাজাগুলো নিয়েছি। আমি এই ভাজা দিয়ে খেয়ে নেবো। ভাজা দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। একটু দুধ হলে যা হতো না, বলো মা? ভাই চলে এলে দুধ ভাত খেতাম, আমার দুধ ভাত খুব ভালো লাগে। তো চলুন, এই যে আজ দুপুরে রান্না, এই দিয়ে আজকের খাওয়া দাওয়া কমপ্লিট করি। এত ঠান্ডা ঘরেতে এলেই চাদর টুপি নিতে হবে, তো আমিও চাদর আর টুপি পরে নিয়েছি। খুবই ঠান্ডা লাগছে, ঘরের ভেতরে একদম বসা যায় না সোয়েটার টুপি ছাড়া। তো যাই হোক, একটা কমেন্টের উত্তর দেবো বলেই ক্যামেরার সামনে এলাম। আসলে বেশি ভিডিও শ্যুট করা হয়নি, নয়তো ভিডিও হতে হতেই আর কি ভয়েস ওভার দিয়ে দিতাম। ভাবলাম ঠিক আছে, তাহলে ক্যামেরার সামনে এসেই না হয় এই কমেন্টটার উত্তরটা দিয়ে দিই। বেশ অনেক দিন আগেই বন্ধুটি কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার কত ভিউজে কত টাকা ইনকাম হয় ইউটিউব ফেসবুকে। প্রথমত হচ্ছে ইউটিউবে আমি একবার পেমেন্ট পেয়েছি, আপনারা সকলেই জানেন, তবে ফেসবুকে এখনও অবধি আমি পেমেন্ট পাইনি। এরপর বলি ইউটিউব ফেসবুক দুই জায়গাতে দুই রকম পেমেন্ট। যদি পেমেন্টের কথা বলি যে কোনটাতে বেশি পেমেন্ট দেয়, তাহলে বলবো ইউটিউবে বেশি পেমেন্ট দেয়, তবে সেরকম আপনার ভিউজ থাকতে হবে। আর ফেসবুকে কিন্তু অনেক অনেক কম পেমেন্ট দেয়, অনেক কম পেমেন্ট দেয়। ইউটিউবে যেমন এক হাজার ভিউজে, বড় ভিডিওর কথা বল, বড় ভিডিওতে যদি আপনার এক হাজার ভিউজ আসে চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে যেদিন যেমন আর কি, তবে মিনিমাম আপনার সতেরো সেন্ট, এটা মিনিমাম, ওটা কিন্তু তেইশ সেন্টও হতে পারে কিংবা তিরিশ সেন্ট অবধি যেতে পারে একটা ভিডিওতে, এক হাজার ভিউজে মাত্র তিরিশ সেন্ট অবধি দিতে পারে বড় ভিডিওতে। তবে ছোট ভিডিওতে ইউটিউবেও কম দেয়, ফেসবুকের থেকে অনেক বেশি দেয়। ছোটো ভিডিওতে ইউটিউবেও কম দেয়, ছোটো ভিডিওতে ওয়ান কে ভিউজে ওয়ান সেন্ট। আর ফেসবুকে মানে কিভাবে যে কী পেমেন্ট দেয় আমি নিজেও জানি না, এত এত ভিউজেও যেদিন যেমন পেমেন্ট দেয়। এই যেমন একটা ভিডিওতে আমি দেখাচ্ছি বাইশ হাজার না কত ভিউজ দিয়েছে, ওটাতে জাস্ট সতেরো সেন্ট দিয়েছে। বুঝতেই পারছেন ইউটিউব আর ফেসবুকের পেমেন্টের কতটা ডিফারেন্স। ইউটিউবে কিন্তু বেশি পেমেন্ট দেয় ফেসবুকের থেকে। তো এই হচ্ছে ব্যাপার। আর ফেসবুকে এখনও পর্যন্ত আমি পেমেন্ট একবারও পাইনি। মনিটাইজেশন আমার অন হয়েছে এই কিছুদিন হলো মাত্র, যদিও চ্যানেলটাই আমি কিছুদিন হলো ক্রিয়েট করেছি, তো আপনাদের ভালোবাসায় অনেক তাড়াতাড়ি এটাতে মনিটাইজেশন অন হয়েছে। ইউটিউবে যেমন একটা টাস্ক ছিল ওয়ান কে সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করলে আপনার মনিটাইজেশন অন হবে, তবে ফেসবুকে এমন কোনো ব্যাপার নেই। একটা ইনভাইট বলে অপশান আছে ফেসবুকে, ওই ইনভাইটটা পাঠাতে হবে ওদেরকে, ওরা যখন অ্যাকসেপ্ট করবে তখনই আপনার মনিটাইজেশন অন হবে। এটাতে কোনো টাস্ক নেই যে এতটা করলেই বা এত ভিউজ হলেই আপনার মনিটাইজেশন অন হবে, এরকম কোনো ব্যাপার নেই। তো এই হচ্ছে ব্যাপার, আমি যতটুকু জানি ততটুকু বললাম। পেমেন্টের দিক থেকে দেখতে গেলে ফেসবুকের থেকে ইউটিউবে বেশি টাকা পাওয়া যায়, তবে ইউটিউবে ভিউজ পাওয়াটা প্রচুর কষ্টকর। ফেসবুকে কিন্তু ভিউজটা একটু বেশিই দেয় ইউটিউবের তুলনায়, তবে ইউটিউবের টাকাটা বেশি দেয়। এই হচ্ছে ব্যাপার। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ব্লগে।